সালাদ
এটা কি বিশ্বাস করা যায়? স্নোর দেশ, এত ঠান্ডা দেশ Canada তে লেকে নেমে গোসল করা, তাও আমার লাইফে প্রথম নামলাম, গত পাঁচ বছরে ফার্স্ট নামা এই পানিতে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজ যাচ্ছি কিনব্রুক provincial পার্কে। এটা আমাদের Calgary শহর থেকে দুইশো তেরো কিলোমিটার দূরত্ব, দুই ঘন্টার ড্রাইভ। আর যেতে রাস্তার দুপাশে খুব সুন্দর সুন্দর সবুজ গাছ বা রাস্তার দুপাশে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছি। আমরা অলরেডি পার্কের কাছাকাছি চলে আসছি। এটাই হচ্ছে park, Kinbrook Island provincial park. আর পার্কে প্রবেশ করতে দেখতেছি খুব সুন্দর সুন্দর সবুজ গাছ গোছালো, সবুজ গাছগুলো দেখে মন ভরে গেল। খুব সুন্দর একটা ওয়েদার। আজকে উইকেন্ড না, তার কারণে খুব কম মানুষ এখানে। আর এদিকে সামনে একটু গেলে দেখা যাচ্ছে আপনার খুব সুন্দর একটা লেক, অনেক সুন্দর একটা লেক। উপরে কিছু স্পিড বোট আছে দেখলাম, এগুলো সম্ভবত ভাড়া দেয় ওরা, ওরা সম্ভবত ভাড়া দেয়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ভিউ। আর এখানে চাইলে আপনি সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে লঞ্চ ঘাট বলা যায় আমাদের দেশে লঞ্চ ঘাট, এখান দিয়ে স্পিড বোট ওঠা নামানো করে। হ্যাঁ, চাইলে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, আসি এখানে থাক, এর ব্যবস্থা করা আছে। টেন্ট করে থাকতে পারে মানুষ, অনেকে আছে দেখছি টেন্ট করে থাকে। যে ওদিকে দেখেন টেন্ট আছে, এখানে মানুষ থাকে।
<laughs>
আর লেকের পানিগুলো এত পরিষ্কার, মানে খাওয়ার পানির মতো পরিষ্কার। পানি দেখে তো আর লোভ সামলাইতে পারি না, আমরা সবাই নেমে গেছি অলরেডি পানিতে, খুব দফাদফি করবো ইনশাল্লাহ। মানে এত পরিষ্কার পানি আমি খুব কম দেখছি কোন লেকে, এত পরিষ্কার আমি কখনো দেখি নাই। আর এখানে আমার জেডাও ফার্স্ট এই পানিতে নামছে Canada তে, ও খুব আনন্দ করতেছে।
Life Jack.
আর ওয়েদারটা আজকে ভালো, সব মিলে খুব সুন্দর একটা টাইমিং।
এইডি ওয়ালাই বা ওই যে আইডি খসরু আনছে যে। আসো সাঁতার দিই।
হ্যাঁ,
ইয়েস, হ্যাঁ দেন, এটা দেন।
এত মাছ এই লেকের মধ্যে দেখেন, ছোট ছোট প্রচুর ছোট ছোট মাছ। ওরে বাবা রে, মাশাআল্লাহ,
Get the rock from here.
দেখছেন নি অবস্থা? ও my goodness. আর এখানে আসলে আলাদা একটা সুবিধা আছে যে লেকের পাড়ে বসার ব্যবস্থা আছে, আসে পিকনিক করা যায় পুরো ফ্যামিলি নিয়ে আসলে।
Picnic
আর এদিকে বারবিকিউ করার জন্য সব কিছু করা আছে, ফায়ার ওয়ার্ক করা যায়, চাইলে বারবিকিউ করতে পারবো সব, মানে একবারে অন্যরকম অবস্থা।
fire ওয়ার্কের সব।
সুন্দর একটা পরিবেশ, নীরব, শুধু একমাত্র উইকেন্ডে বিজি থাকে। এই দেখেন এটার মধ্যে সব মানে অনেকগুলা বসার জায়গা আছে, বেঞ্চ দিয়ে দিছে বসার জন্য, সবুজ গাছ, মানে অন্যরকম পরিবেশ মাশাআল্লাহ।
ওই খানার গাড়িটা লই আনেন না, আর পলিথিন টলিথিন কিছু লাগবে তো এটা বিছানের লাই। ওরে
যে যার মতো করে খাবার নিয়ে এসে এখানে নিজে খাইতে পারে।
উলালা দেখছিস নি?
হ্যাঁ, এই যে আমাদের বস তরমুজ কেটে ফেলছে অলরেডি,
বিসমিল্লাহ। দাঁড়াও,
মাশাআল্লাহ, একবারে খারাপ না, ভালোই।
মধুর তুনো মিষ্টি বেশি। আসো খাইছা
উসমান
ধর।
দেখা।
ওই ওই ওই।
পানিতে অনেক দফাদফি করছি, খিদে লেগে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। আর বিশেষ করে এখানে আসতে চাইলে আপনারা খাবার নিয়ে আসতে পারেন। আমরাও আসার সময় খাবার নিয়ে আসছি, মানে খাবার বলতে বিরিয়ানি নিয়ে আসছি আর ফ্রুট আইটেম। তো আপনারাও চাইলে এগুলো নিয়ে আসতে পারেন, তাহলে অনেক এনজয় করতে পারবেন। আর না হয় আসলে এখানে নিজেরাও কুকিং করতে পারবেন, বারবিকিউ করার ব্যবস্থা আছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।